আছে, দূরে আছে, তাদের কাছে তোমরা প্রবেশ করবা না। দেখছেন, ফাইন্না শাইতানা ইয়াজরি মিন আহাদিকুম মাজরাদ দাম, শয়তান তোমাদের রক্ত চলাচল করে যেই রগ দিয়ে, যেই জায়গা দিয়ে, ওই রক্ত চলাচলের জায়গা দিয়ে শয়তান চলতে পারে। সাহাবারা বললেন, অমিনকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার রক্ত চলাচল যেই জায়গা দিয়ে করে ওই জায়গায় শয়তান চলতে পারেনি। নবীজিরে জিজ্ঞাসা করেন, নবী বললেন, অমিন্নি, আমার রক্ত চলাচল করে যেই জায়গায় ওই জায়গায় শয়তান চলতে পারে। ওয়ালাকিন্নাল্লাহ আ'আনানি ফাআসলাম, আল্লাহ আমাকে শয়তানের মোকাবেলায় সাহায্য করে আমি নবী নিরাপদ থেকে যাই। তাহলে স্বামী যাদের দূরে আছে এই নারীদের কাছে গমন না করা পুরুষরা, কারণ ওই পুরুষের মাঝে শয়তান ধোঁকা দিবে যে তার স্বামী নাই, তার স্বামী নাই, শয়তান তার মাঝে কোনো কুমন্ত্রণা দিতে পারে। এটা আট নাম্বার। নয় নাম্বার কারণ, মেয়েদের আটো সাটো ছোট খাটো পোশাক পরা। কি পরা? কতগুলা বাংলা, আটো সাটো ছোট খাটো পোশাক পরা মেয়েরা। এখন বলেন, একটা মেয়ে সম্মানের বস্তু, আবার বলছি শ্রদ্ধা রেখে, কোন মেয়ে এমন একটা পোশাক পরে বের হয়েছে, কারণ আল্লাহ তাআলা তো তাদেরকে বানিয়েছেন মাশাআল্লাহ, আলাদা একটা সৌন্দর্যতা দিয়ে তাদেরকে বানিয়েছেন। এখন তারা যদি এমন পোশাক পরে যেই পোশাকে অন্য কারো সামনে তার যাওয়াটা হারাম, এখন বলেন কোন পুরুষের নজর যখন তার উপরে পড়বে, যেই নজরটাও হারাম, আবার যেই পোশাকটাও তার জন্য হারাম, পুরুষের মাঝে কি শয়তান কোনো কুমন্ত্রণা দেওয়ার সম্ভাবনা আছে না নাই? আছে। খুব ভালো করে বোঝেন। এখন এই জাতীয় পোশাকের কোন নারীকে সরাসরি দেখুক আর নাটক সিনেমায় দেখুক, সরাসরি দেখুক আর নাটক সিনেমায় দেখুক, তখন একটা পুরুষ চিন্তা করবে, না না আমার বিবির তো বেশি ভালো লাগে না, এটি তো বেশি ভালো লাগে। ইবলিস তখন তাকে ধোঁকা দিবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে দেখেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, সিনফান মিন আহলিন নার, দুই শ্রেণীর জাহান্নামী, লাম আরাহুমা, যাদেরকে আমি দেখি নাই। এক নম্বর কওমুন মাহুম সিয়াতুন কাজনাবিল বাকার, এমন একদল মানুষ যাদের সাথে গরুর লেজের মতো চাবুক থাকবে, লাঠি থাকবে, ইয়াদরিবুনা বিহান নাস, যে লাঠি দিয়ে, যে চাবুক দিয়ে মানুষের উপর জুলুম করবে, নির্যাতন করবে, এই হলো একদল জাহান্নামী। দুই নাম্বার অনিসাউন কাসিয়াত আরিয়াত মুমিলাত মাইলাত, দুই নাম্বার এমন নারী যারা পোশাক পরার পরেও উলঙ্গ, পোশাক পরার পরেও, এটা খারাপ শোনা যায় অনুবাদটা, আচ্ছা একটু সুন্দর অনুবাদ করি, যারা পোশাক পরার পরেও অর্ধালুঙ্গ, হ্যাঁ অর্ধালুঙ্গ, ওলামায়ে কেরাম একটু তাকিদ করে নিন যে আমার এই অনুবাদটা ঠিক আছে কিনা। প্রথমত আরিয়াত মানে উলঙ্গ, কেমন জানি শোনা যায়।
আচ্ছা, আমরা অর্ধ উলঙ্গ বলি, কারণ পোশাক তো একটু থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরা এমন পোশাক পরবে যে পোশাক অর্ধ উলঙ্গ, মানে পোশাক পরে কিন্তু উলঙ্গের মতো। এটা আবার কেমন পোশাক? নবী বলেন, নবীজি বলছে আমি দেখি নাই, তবে এমন নারী আসবে মুমিলাত, যে নারী অন্য পুরুষকে আকৃষ্ট করবে। এই যে দেখেন কি বলে, যে নারী ওই পোশাকের মাধ্যমে অন্য নারী অন্য পুরুষকে আকৃষ্ট করবে, মাইলাত, নিজে অন্য কোন পুরুষের দিকে আকৃষ্ট হবে, অন্য পুরুষকে আকৃষ্ট করবে, নিজে অন্য পুরুষের দিকে আকৃষ্ট হবে। রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা, পার্লারে গিয়ে এমন খোপা বাইধা আসবে যে খোপা ওটের হেলে পড়া কুচের মতো একদিক দিয়ে পড়ে থাকবে। নবী বলেন, লা ইয়াদখুলুনাল জান্নাহ, এরা জান্নাতে যাবে না। ওয়ালা ইয়াজনা, বিউটি পার্লার কিন্তু আবার হাদিসে নাই। এটা আমি কেন বললাম, তো এই যুগে তো ওখান থেকে এইগুলা করে বের হয়, সেজন্য বললাম না। আপনারা আবার কবেন হুজুর কইছে এটা পার্লারের কথা কইছে নবীজি, মানে টেনশন আছে তো আপনাদেরকে নিয়ে, আবার ঝামেলা আছে। নবীজি বললেন, এমন খোপা যে খোপা ওটের হেলে পড়া কুচের মতো একদিকে পড়ে থাকবে, লা ইয়াদখুলুনাল জান্নাহ, যারা জান্নাতে যাবে না, ওয়ালা ইয়াজিদনা রিহাহা, এরা জান্নাতের ঘ্রাণও পাবে না। এখন আপনাদের কাছে আমি জানতে চাই, নবীজি বললেন এই শ্রেণীর নারী যারা, তাদেরকে আমি দেখি নাই, তবে ভবিষ্যতে তারা আসবে। টেগুরিয়ার মানুষরাও আমরা অপেক্ষা আছি, ভবিষ্যতে ওই নারীরা আসবে। তার মানে ওই কারণও পাওয়া গেছে। তাহলে নবী দেখে নাই, কিন্তু নবীজি বলছে এমন একটা কারণ আসবে, তাহলে এই কারণটা পাওয়া গেছে না পাওয়া যাবে? এটা হলো নয় নম্বর। দশ নাম্বার, জোর করে মেয়ের বিয়ে দিয়ে দিয়েছেন, জোর করে বিয়ে দিয়ে দিয়েছেন। এখন এই মেয়ে সেখানে যাওয়ার পর এক দুই বছর পর মোবাইলে অন্য জায়গায় কথা বলা শুরু করছে। জোর করে বিয়ে দিয়েছেন, মেয়ের মত নেন নাই। কথা হলো যে মেয়ের মত নিতে হবে, হ্যাঁ নিতেই তো হবেই মেয়ের মত, বালেগা মেয়ের অবশ্যই মতামত নিতে হবে। আপনি মতামত না নিয়ে বিয়ে দিয়ে দিয়েছেন, ঠিক না? এরকম একটা ঘটনা আমার নবীর যুগেও ঘটছে, চিন্তা করছেন? মত না নিয়ে বাবা জোর করে মেয়ের বিয়ে দিয়ে দিছে, এই ঘটনা নবীর যুগেও ঘটছে। বাসায় আসছে, Ayesha বিবিরে কয় আগামী শুক্রবার দুইটার দিকে বরপক্ষ আসবে, তোমার মেয়ের রেডি করে রাখো বিয়া। কি বিয়া? হ্যাঁ বিয়া, আমি ঠিক সব ঠিকঠাক করে আসছি, রেডি রেখো। আরে মেয়ের জিজ্ঞাসা করেন, মেয়ের কি জিজ্ঞাসা করেন, আমি পাইলা বড় করছি না? মুসনাদ আহমদের হাদিস শোনেন, ছয় নম্বর খন্ড তিনশো ষোলো নম্বর পৃষ্ঠা। এক মেয়ে আসছে আম্মাজান Ayesha সিদ্দিকার কাছে। আসার পর কয় আম্মাজান Ayesha সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, আম্মাজান ইন্না আবি যাওয়াজানি মিন ইবনি আখিহি, আমার আব্বা আমারে জোর কইরা, আমার আব্বা আমাকে জোর করে আমার চাচাতো ভাইয়ের সাথে বিয়ে দিয়ে দিছে। দেখছেন নি? ওয়ানা কারিহা, এই বিয়েতে আমার মত নাই।
আম্মা জান কই কি কও? হ্যাঁ, আমার আব্বা আমার জোর করে বিয়ে দিয়ে দিয়েছে, আমার মত ছিল না। তাহলে এই ঘটনা নবীর যুগে ঘটে গেছে। আম্মা জান Ayesha সিদ্দিকা বলেন, ইজলিসি হাত্তা ইয়াতিয়া রাসূলুল্লাহ, অপেক্ষা করো আল্লাহ রাসূল আসা পর্যন্ত। নবীজি আসলেন, আসার পর আল্লাহ নবীকে জানানো হয়, ইয়া রাসূলুল্লাহ, এই মেয়েটাকে তার বাবা জোর করে তার চাচাতো ভাইয়ের সাথে বিয়ে দিয়ে দিছে। নবীজি কয়, তোমার বাবারে ডাকো। মেয়ের বাবারে ডাকছে। ডাকার পর আল্লাহ নবী বললেন, এই বিয়ে কি তুমি থাকবা নাকি তোমার বিয়েটা আমি ভেঙে দিব? বিয়েতে তুমি থাকবা না বিয়ে ভেঙে দিব বলো? মেয়েটা কয়, ইয়া রাসূলুল্লাহ, আজাস্তুমা সোনা আবি, আমার বাবা আমার যেখানে বিয়ে দিয়েছে এই বিয়েতে আমি অনুমোদন দিয়ে দিলাম, এই বিয়েটা আমি মেনে নিলাম। তো বিয়ে মেনে নিলে আসছো কেন? বিয়ে তো মেনেই নিছো, তো আসলা কেন বিচার দেওয়ার জন্য? এবার মেয়েটা যে কথাটা বললেন, সব গার্জিয়ান যারা আছেন, মেয়ের পিতা আছেন যারা এখনো মেয়ে বিয়ে দেন নাই, কথাটা লিখে রাখেন। মেয়েটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত একটা আইন করে দেন, বিয়ের ক্ষেত্রে একটা মেয়ে যে অভিমত দেওয়ার অধিকার রাখে, এই অধিকার যেন প্রতিষ্ঠিত হয়ে যায়। এই জন্য আমি আপনার কাছে আসলাম, এই আইনটা আপনার মাধ্যমে যেন দুনিয়ায় চালু হয়ে যায়। হুজুর, মেয়ে যে অভিমত দিতে পারে এই আইনটা চালু করে দেন। নবী আইন চালু করে দিলেন, একটা মেয়ের তারও অভিমত দিতে হবে বিয়ের ক্ষেত্রে। জোর করে বিয়ে দেন না, বিপদে পড়বেন। পরে পাঁচ বছর পরে এসে বলবে, আব্বা এখানে থাকবো না আমি। কেন? আমার কলেজ জীবনে এক বন্ধু ছিল, তার সাথে আমার সম্পর্ক হচ্ছে। এই দশ নম্বর কারণ, মানেন আর না মানেন, অনেকে চিন্তা করে ঠিকই তো আমার তো এরকম ঘটছে, এরকম কল্পনা কিন্তু আনতেছে অনেকে। এগারো নম্বর কারণ, অসমতা বিয়ে। বলেন কি বিয়ে? আপনার তেরো বছরের ছোট্ট মেয়েটাকে আটচল্লিশ বছরের ইতালি প্রবাসী যুবকের সাথে বিয়ে দিয়ে দিয়েছে। আটচল্লিশ বছরের ইতালি প্রবাসী যুবক, আটচল্লিশ বছরের যুবক বিয়ে দিয়ে দিয়েছে। এই মেয়েটাকে, না না খাইছেন না, শ্রদ্ধার সাথে, এটা হচ্ছে আমাদের সমাজ। এই যে মেয়েটাকে দিলেন, মেয়ে কিছুদিন পরে হতে পারে এমন জায়গায় কোনো সম্পর্কে আবদ্ধ হয়ে যাবে, লিপ্ত হয়ে যাবে, তখন আপনারে বলবে কেন আপনি আমার এনে বিয়ে দিয়েছেন জোর করে। মেয়ে মুখের উপর বলে দিবে আপনাকে। হচ্ছে না? আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে দেখেন, বললাম না আমার নবীর কথা না মানবেন বিপদে পড়বেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, তাখাইয়ারু লিনুতাফিকুম, পরবর্তী প্রজন্মের জন্য ভালো কন্যা নির্বাচন করো, ভালো পাত্রী নির্বাচন করবা। পরবর্তী প্রজন্ম, তোমার যে প্রজন্ম তৈরি হবে তাদের জন্য ভালো পাত্রী নির্বাচন করবা। ওয়া আনকিহুল আকফা, সমতা বিধান রক্ষা করে তোমরা বিয়ের কাজ কারবার করবা। বলেন, সমতা বিধান রক্ষা করে বিয়ের কাজ কারবার করবা।
মনে থাকবে কথাগুলা? আজকে এগারোটাই থাকবে। এই এগারোটা কারণ বললাম যে আমাদের পরিবারগুলা ধ্বংস হয় যেসব কারণে, এই কারণগুলো আমরা জানলাম। এই কারণ থেকে বাঁচার উপায় কি? সুন্দর করে আমার সাথে বলেন, বলেন তাকওয়া। বলেন সবাই। প্রত্যেকের ঘরে ঘরে তাকওয়া পয়দা করতে হবে। প্রত্যেক দিন এই এলাকার যারা মা বোন আছেন, আপনি আপনার স্বামীকে প্রত্যেক দিন যদি মোবাইলে কথা বলেন একবার স্মরণ করায় দিবেন, স্বামী আমার যেখানে থাকেন আল্লাহরে ভয় করেন। স্বামী যারা আপনার স্ত্রীকে যদি ঘরে থাকেন একসাথে, তো সকালে যাওয়ার সময় বলবেন, বিবি যেখানেই থাকো, যে অবস্থায় থাকো আল্লাহকে ভয় করো। আর স্ত্রীও স্বামীকে বলে দিবেন, আপনি বাইরে যাচ্ছেন আল্লাহর হাওলা করে দিলাম, যেখানে থাকেন আল্লাহকে ভয় করেন। এই কথাটা যখন শিখাই দিবেন না, আপনার স্বামী আপনার কথা অন্তত কয়েকবার হলে মনে পড়বে যে আমার বিবি বলছে আল্লাহকে ভয় করতে, ছি ছি আমি কিভাবে এই গুনাহটা করি। আপনার বিবিও স্মরণ করবে। বাকি এই স্মরণটা কিন্তু যে আপনি আপনার বিবি করছেন, এটাও হাদিসের মধ্যে একটা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, তিরমিজি শরীফের উনিশশো সাতাশি নাম্বার হাদিস, নবীজি বলেন, আবু যর ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, যেখানেই থাকো আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ। যেখানেই থাকো আল্লাহ, বলেন সবাই, যেখানেই থাকো আল্লাহকে ভয় করো। এই কথাটা দুই দল দুই দলকে জানাই দিবেন। বিয়ে বহির্ভূত অন্য কোন পন্থায় একটা নারী অজানা অচেনা দুজন দুদিকের বিয়ে ছাড়া তারা দুজন দুজনের কাছাকাছি হওয়া, কোন সম্পর্ক করা, এটা যদি অবিবাহিত কারো মাঝে হয় এটার নাম হবে হারাম সম্পর্ক। বিবাহিত কারো মাঝে হলে এটার নামও হারাম সম্পর্ক। বাকি এটার আরেকটা বাংলা পরকীয়া। সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার তেষট্টি নম্বর হাদিসের বর্ণনা। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, জাআ সালাসাতু রাহতিন ইলা বুয়ুতি আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসআলুনা আন ইবাদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের ঘরের সামনে আসছে নবীজির ঘরের ইবাদত কি এই ব্যাপারে জানার জন্য। তাদের চিন্তা, নবী মনে হয় সারাক্ষণ ঘরে নামাজ পড়ে, সারাক্ষণ মনে হয় নফল ইবাদত করে, সারা রাত মনে হয় নামাজে দাঁড়ায় থাকে, বিবিদের কাছে মনে হয় একবারই যায় না, এটা তাদের ধারণা। ফালাম্মা উখবিরু কান্নাহুম তাকাল্লুহা, যখন তাদেরকে সংবাদ দেওয়া হলো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে এই এই ইবাদত করে, তখন তাদের তিনজনের কাছে নবীর ইবাদত কম মনে হলো। যে নবীজি ঘরে তাহলে রুটি বানানোর কাজেও শরীক হয়, বিবিদের কাজে শরীক হয়। আরেকজন কয় আমি নারীদের থেকে দূরে থাকবো, আমি কখনো বিয়ে করব না। ফাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাইহিম, আল্লাহ নবী তাদের কাছে আসলেন। আসার পর আল্লাহ নবী তাদেরকে বললেন, আনতুমুল্লাযীনা কুনতুম কাযা ওয়া কাযা, তোমরাই কি তারা যারা এমন এমন কথা বললা? তোমাদের মাঝে একজন বললা সারা রাত নামাজ পড়বা, আরেকজন বললা সারা জীবন রোজা রাখবা, আরেকজন বললা নারীদের থেকে দূরে থাকবা, বিয়ে করবা না। শোনো তোমরা, আমা ওয়াল্লাহি ইন্নী লাআখশাকুম লিল্লাহ, এই দুনিয়ার মধ্যে যত মানুষ আছে সবার মাঝে আমি সবচাইতে বেশি আল্লাহকে ভয় পাই। সারা পৃথিবীর যত মানুষ তাদের মাঝে আমি আল্লাহকে সবচাইতে বেশি ভয় পাই, আমি সবচেয়ে বড় মুত্তাকি। সবচাইতে বেশি আল্লাহকে ভয় পাওয়ার পরেও
আচ্ছা ঠিক আছে, আমি আসলে বলবো না, নিয়ে যাবেন।
আমি রাতে নামাজ পড়ি, ওয়া আরকুদু, আবার আমি ঘুমাই। আমি আল্লাহকে সবচাইতে বেশি ভয় পাই, এই আমি রাতে নামাজ পড়ি, আবার শরীরের হক আদায় করি, আমি ঘুমাই। সবচাইতে বেশি আল্লাহকে ভয় পাই, আসুমু ওয়া উফতিরু, আমি রোজা রাখি আবার রোজা ছেড়ে দেই। আমি আল্লাহকে সবচাইতে বেশি ভয় পাই, আনা আতাজাওয়াজুন নিসা, আমি নারীদেরকে বিয়ে করি। তাহলে আমি আল্লাহকে সবচাইতে বেশি ভয় পাই, এই আমি নামাজ পড়ি আবার ঘুমাই। আমি আল্লাহকে সবচাইতে বেশি ভয় পাই, আমি রোজা রাখি আবার কখনো রাখি না। আমি আল্লাহকে সবচাইতে বেশি ভয় পাই, আমি নারীদেরকে বিয়ে করি। ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, আমার সুন্নতকে যে অবজ্ঞা করে সে আমার অন্তর্ভুক্ত নয়। নাউজুবিল্লাহ।
এই হাদিসের মাধ্যমে বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের সাথে যে পবিত্র একটা সম্পর্ক নবীজির হয়েছে, মানে আমাদের আম্মাজান যারা হয়েছেন, বলেন তো নবীজির সাথে যে সম্পর্কটা স্থাপন হয়েছে একটা বিধানের মাধ্যমে, বিধানটার নাম কি? বিয়ে। বলেন কি? ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় যে একজন নবীর সাথে আরেকজন নারীর সম্পর্ক আল্লাহ স্থাপন করেছেন একটা বিধান দিয়ে, বিধানটার নাম বিয়ে। সহিহ বুখারীর পাঁচ হাজার আটাত্তর নাম্বার হাদিসের বর্ণনা। عن عائشة الصديقة رضي الله تعالى عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم। আম্মা জান Ayesha সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, আল্লাহ নবী বলেন, Ayesha ইন্নী উরিতুকা ফিল মানাম মাররাতাইন, তোমাকে বিয়ে করার আগে স্বপ্ন যোগে আমাকে দুবার দেখানো হয়েছে। তোমাকে বিয়ে করার আগে আমি স্বপ্নে দুবার দেখছি। স্বপ্নে আমি দেখলাম ফাইদা রাজুলুন ইয়াহমিলুকি ফি সারাকাতি হারির, এক ব্যক্তি তোমাকে রেশমের কাপড়ের মধ্যে জড়িয়ে কোথায় যেন নিয়ে যায়। ফায়াকুলু হাদিহি ইমরাআতুক, ওই ব্যক্তি আমাকে দেখে বলে হাদিহি ইমরাআতুক, এই রেশমের কাপড়ের মধ্যে যে আছে এটাই আপনার বিবি। আমাকে যখন বললেন এটাই আপনার বিবি, নবীজি বলেন ফাকশিফুহা, রেশমের কাপড় আমি সরাইলাম, সরিয়ে দেখলাম ফাইদা হিয়া আনতি Ayesha, রেশমের কাপড়ের মধ্যে তোমাকে দেখা যায়। ফাকুলু ইয়াকুন হাযা মিনাল্লাহ ইউমজি, আমি মনে মনে বললাম এই স্বপ্ন যদি আল্লাহর পক্ষ থেকে হয় অচিরেই আল্লাহ এই স্বপ্নের বাস্তবায়ন ঘটায় দিবেন। এর মানে আল্লাহর পক্ষ থেকে যদি এই স্বপ্ন হয় আল্লাহ অচিরেই তোমাকে আমার বিবি বানাবেন। বলেন আম্মা জান Ayesha সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আল্লাহর নবীর স্বামী স্ত্রীর একটা সম্পর্ক হয়েছে, পবিত্র সম্পর্ক, যে বিধানের মাধ্যমে, এই বিধানটার নাম কি? এটা ইসলাম শিক্ষা দেয়। নারী পুরুষ, এমনকি নবীর সাথে একজন নারীর পবিত্র সম্পর্ক স্থাপন হবে কিসের মাধ্যমে? তিরমিজি শরীফের এক হাজার আশি নম্বর হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন আরবাউন মিন সুনানিল মুরসালিন, সমস্ত রাসূলদের সুন্নাত চারটা। এক নাম্বার আল হায়া, লজ্জা। দুই নাম্বার তাআত্তুর, সুগন্ধি ব্যবহার করা। তিন নাম্বার সিওয়াক, মেসওয়াক করা। চার নাম্বার আন নিকাহ, বিয়ে করা। এক নাম্বার এক নাম্বার আল হায়া, লজ্জা। দুই নাম্বার তাআত্তুর, সুগন্ধি ব্যবহার করা। তিন নাম্বার সিওয়াক মেসওয়াক করা। চার নাম্বার নিকাহ, বিয়ে করা। বলেন সব রসুলদের সুন্নত কয়টা? চার নাম্বারটা কি করা? বিয়ে করা। তাহলে নবীরা কোন নারীর সাথে একটা পবিত্র সম্পর্কে আবদ্ধ হয়েছেন, এই বিধানের নাম কি? বিয়ে। নবীরাও কোন নারীর সাথে আবদ্ধ হয়েছেন সম্পর্কে বিয়ে। আমাদের নবীও আরেক নারীর সাথে আল্লাহ তার পবিত্র সম্পর্ক স্থাপন করিয়ে দিয়েছেন, বিধানটা, এটার নাম বিয়ে। তো ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়, একটা ছেলে একটা মেয়ে, তারা দুজন কাছাকাছি হবে যে সম্পর্কের মাধ্যমে, এটার নাম বিয়ে। তো বিয়ে ছাড়া আমাদের সমাজে যা হচ্ছে, এটা হয়তো এটার নাম হবে হারাম সম্পর্ক, না হয় হবে এটার নাম পরকীয়া। আল্লাহ এই গুনাহ থেকে আমাদের সমাজকে, জিনা থেকে আমাদের সমাজকে আল্লাহ হেফাজত করে। সহিহ বুখারীর বর্ণনা।